উনুকাল কাঙ্কো বাবা উমা দিচাল।
চুপ, এসব বলে না,
ওই যে মা আসতাছে রে।
চুপ। বলে কি দাদা, শোনো না, মার কাছ থেকে তো আমি বিদায় নিলাম তাই না?
কি? হ্যাঁ
আমি প্রাসাদের মাঠে তোমার জন্য অপেক্ষা করছি, তুমি আধার বসিয়ে নিয়ে এসো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমি কিন্তু যাচ্ছি মা।
যা।
দাদা তাড়াতাড়ি বিদায় নিয়ে এসো।
ঠিক আছে। এই ঝন্টু,
কিভাবে আসে ওই মা, আসিস না মা, আমার কিন্তু পুরসা পেরি পড়বো মা, আমার পুরসা পেরিব আর আসিস না। আইরে আসে। ও মা, এ বুড়া তুই শরীর কাপড় কে মা কোচে কি বাড়া না গে অস্ট্রেলিয়ার পিছনে কিবা করে আসে। বাবা দেখলে মুখ করবো, বকা দিব, মাইসের সামনে আসে না, ছদা করে বউ বাবা করে মানুষ আসে।
না আসবো না।
যদি আসার মন চাই হু হু করে একটু আসে খান তো দিবা।
ঠিক আছে, তুমি কি বলবে বলো।
মা একটা কথা কই, বাবা তো বাচ্চা না, বাবা বাবা আইলে আমার কথা কবা জানটা মাত ধরবার গেছে।
হ্যাঁ, কি কথা? নাইকে মাছ ধরতে গেছো?
হ্যাঁ, ও হালাই কিন্তু মানুষ বল না।
আচ্ছা ঠিক আছে। বাবারে কোন কেউ শালা বলে?
আঙ্গ দাদা যে কয়,
দাদা বলে, অন্য জনাকে, বাবাকে কখনো ছেলে বলে না।
আমার দাদা খালি কয় শালা, এই জন্য।
দাদা তো বলবেই।
ও আচ্ছা ঠিক আছে, আর কম না মা। এই যে একটা কাম করি, এই তোমার একটা গান শুনেছি যেমন গা।
কি গান? গান শোনাবা?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর গান শোনাম।
সুন্দর গান শোনাবা কিন্তু। ঠিক আছে,
খারো দেখো, আবার একটু দূরে খারো, গাহানে বাড়ি না গাহারি গান ছুটতে নাগলে দুঃখ বাবা কইলাম কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
মা কোনটা কম রে গান আড়াই হেলাই মাঝে মধ্যে।
ও কোনটা গাবো সেটা আমার বলে দিতে হবে। আমি কি গান জানি?
তাহলে একটা কই, এই একটা ব্যান্ডের গান কই।
যে কোনো একটা গাও। আচ্ছা ঠিক আছে,
মা তুই তো এই গান বুঝবি না, এটা ঢাকা শহরে হাফ প্যান্ট মিন্ডা ফুলারা নাচে আর কয়।
তাহলে যে সখীপুরের ডাগাও।
তাহলে গ্রামের গান কর না কোন না সখীপুরেরটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সখীপুরের ডাগাও। হ্যাঁ সখীপুরের।
হ্যাঁ।
সখীপুরের ছেলে আমি, কাঙ্গাল সুহেল আমার নাম। এই তোমাদেরই ভালোবাসায় আমি জন্টু হইয়া জন্মাইলাম। সখীপুরের ছেলে আমি, কাঙ্গাল সুহেল আমার নাম, কাঙ্গাল সুহেল আমার নাম। তোমাদেরই ভালোবাসায়, তোমাদেরই ভালোবাসায় জন্টু হইয়া জন্মাই।
কি হলো ঝন্টু?
এইটা আমরা খুঁজ হয়েছে, কোনো বললো গানে পরে আড়াই হেলাইছি।
কি কি গানের পর,
এ নুই তো আচাল কোনো বললো গান
গানের পর আবার হারায়ও যায়।
খারো খুঁজে নহি মনে নিচে পড়ছে, নিচেতে নিয়ে আহি।
এই ঝন্টু, গানের পর কোনদিন হারায় যায়? আসলে গান জানে না। যাক ভগবান, তোমার কাছে আমার একটি প্রার্থনা, আমার ছেলে গিয়েছে মাছ ধরতে, আমার ঝন্টু আর লোকাই, তাকে তুমি দেখে রেখো ভগবান, তুমি তাদের সহায় থেকো, তুমি তাদের সহায় থেকো।
আমার একমাত্র মেয়ে মা বেহুলা দেখতে দেখতে অনেক বড় হয়ে গিয়েছে। না, এই মেয়েটাকে নিয়ে আর পাচ্ছি না, সারাদিন শুধু খেলাধুলা আর এবারই ওবারই ঘুরে বেড়ায়। দেখি কোথায় গেল বেহুলা। আরে ও মা বেহুলা, কই কোথাও তো দেখতে পাচ্ছি না। বেহুলা কোথায় গেলি মা? এই আপনারা কেউ দেখছেন আমার বেহুলা রে? দেখেন নাই? মেয়েটা ভারী দুষ্টু হয়েছে। আরে ও মা বেহুলা,
সখী মা ডাকছে, চলো যাই। হাই গো চলো চলো প্রাণে এর নারে সখী, সখী চলো যাহা আই মায়ের কাছে।
আজকে বাড়ি এলে কথা বলবো না তোর সাথে, তাড়াতাড়ি বাড়ি আয়।
হাই গো তুমি আমার প্রাণে এর নারে সখী, সখী চলো যাহা আই মায়ের কাছে।
বেহুলা কোথায় গেলি মা?
হাই গো তুমি আমার প্রাণে এর নারে সখী, সখী চলো যাহা আই মায়ের কাছে।
আয় মা, তাড়াতাড়ি আয়।
হাই গো মায়ে মদের প্রাসা ইহা থেকে সখী সখী করছে আকা ডাকি।
কই রে মা বেহুলা, চালু করে আয়।
হাই গো নাচি টানা চিতে কে না রে বেইলা এইলা যায়ো মাহা আয়ের কাছে। হাই গো তোমার না ডাকসু উনিয়া মাগো মাগো এলাহা মাহা আমরা সবাই।
মা বেহুলা,
কেন ডেকেছো মা?
কোথায় গিয়েছিলে মা?
সখীদেরকে নিয়ে ফুল বাগানে খেলছিলাম।
সারাদিন শুধু খেলাধুলা চলবে?
কেন মা?
স্নান নেই, খাওয়া নেই, দাওয়া নেই। চলো আমি তোমাকে স্নান করিয়ে খাওয়াই দেবো।
মা, তোমাকে যে একটি কথা বলতে চেয়েছিলাম,
না, কোনো কথা শুনবো না, চলো আমি তোমাকে স্নান করাবো।
একটু শোনো না মা।
কথা পরে শুনবো।
আমার কথা না শুনলে আমি খাবো না।
আচ্ছা ঠিক আছে, বলো।
কিছু বলবে না?